দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট এটি দর্শক, একুশ জুলাই দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু আমরা খামার উপযোগী শাহিওয়াল, ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাচ্চাগুলো একটু তথ্য দেবো। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
এই বেচা কিনা কেমন হচ্ছে আজকে হাটে?
ভালো আছে ভাই।
কাস্টমার আছে তো, তাই না?
হ্যাঁ, একটু বেচা কিনা ভালো আছে ভাই।
এগুলা মোটামুটি মাঝারি সাইজের ষাঁড় গরু দর্শক, আট থেকে দশ মাস বয়সের ভিতরে হবে।
ষাঁড় গরু, ষাঁড় গরু।
কেমন চাচ্ছিলেন ভাই এগুলা?
হ্যাঁ,
চাওয়া দাম কেমন আজকের বাজারে?
সত্তর ভাই,
সত্তর চাওয়া দাম। কেমন দাম দিল মোটামুটি?
ধরেন পঁয়ষট্টি কয়।
পঁয়ষট্টি পর্যন্ত কাস্টমার আছে, তাহলে তো ভালো দাম দিয়েছে পঁয়ষট্টি দাম দিলে।
বাজার ভালো আছে,
বাজার মোটামুটি ভালো আছে, আশা করেন তো বেচা কিনা হবে।
হবে।
গাড়ি অত আছে, তবে লোকজন কিন্তু আছে। এটা এত খরচের গাড়িটা,
হ্যাঁ ভাই,
ওটা ওই পাশেরটা কেমন চাও? ওটা
ওটা দাম পঁচাত্তর চাওয়া ভাই,
পঁচাত্তর, ওটা ষাটের ভিতর বেচা কিনা, তাই তো না? সত্তরের ভিতর বেচা কিনা।
সত্তরের মধ্যে বেচা কেনা হবে।
তাহলে এটা মোটামুটি কিছু দাম দিচ্ছে।
শাইনের গরু। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আর একটু বড় সাইজেরগুলির থেকে আমরা শুরু করবো কিন্তু আজকের হাটে, কিছু বড় দেখে তারপর কিন্তু ছোটোগুলির দিকে যাবো আমরা। এই পাশে খামার উপযোগী পনেরো মাস প্লাস বয়সের কিছু বাচ্চা আছে দর্শক, দশ মাস থেকে নিয়েও আছে কিছু। এই যে চাচা ভালো আছেন বা? কি অবস্থা বেচা কিনার আজকে? খুবই খারাপ। প্রথমে একজনকে ধরলাম বাজার খুব ভালো বলতেছে, আপনি খারাপ। ওই যে মুরব্বীর কাছে। এটা কত দাম পাইছেন তাহলে? বেশ চাওয়া দাম,
এই বাচ্চাটা ভালো সবচেয়ে।
বেশ চাওয়া দাম। কত টার্গেট কেমন বেচা কিনা? পনেরো ভিতর, বিশ চাওয়া দাম। বয়স তো দাঁত হয়ে গেছে, কি বলেন? দু দাঁত হয়ে গেছে অলরেডি। আছে দু দাঁত বয়সে কিন্তু দর্শক। আর এখানে বাচ্চা যে কয়টা সবগুলি কিন্তু গ্রোথের দিক দিয়ে ভালো দর্শক। এই বাচ্চাটা সারা মানে একটা বাচ্চা, সব দিক দিয়ে পারছেন।
বেশি ভালো
এগুলো তো গরমে টিকাও মুশকিল, মানে চব্বিশ ঘন্টা তো ফ্যান দিয়ে রাখতে হবে।
রাখা লাগবে।
বেশি পার্সেন্টের বাচ্চাগুলি কিন্তু এগুলো কিন্তু একটু সমস্যা হয় দর্শক। ভালো আছেন ভাই? দাম কত এটার? এক লাখ পঁয়ত্রিশ। পালা গরু, দাদা আসতে আরো অনেক সময় যাবে দর্শক। দেখার মতো কিন্তু, বা দেখার মতো বাচ্চা দর্শক। বাংলাদেশ তো একশো পার্সেন্ট ফ্রিজে নয় না, তারপরে মোটামুটি একটা পার্সেন্ট ধরা যাবে, সর্বোচ্চ পার্সেন্ট একটা বাচ্চা ধরা যাবে দর্শক। দাম কেমন দিল ভাই এটার? কত পর্যন্ত দাম পাইছেন আজকের বাজারে? দশ পর্যন্ত। ছাড়বেন কত হলে বেচা কিনা টার্গেট?
টার্গেট পঁচিশ।
পঁচিশ, দশ, অনেক তো ব্যবধান এখনো। তবে বাচ্চার গঠন পার্সেন্ট সব দিক দিয়ে ভালো দর্শক, সেরা একটা বাচ্চা আজকের বাজারে।
দশ মাস প্লাস বয়স হবে, পনেরো মাসের কাছাকাছি যাবে কিন্তু, না আরও বেশি হবে মানে ভাই ওই রকমই তাই না?
না, ওইরকমই হবে,
গ্রোথও কিন্তু ভালো বাচ্চার, হাইব্রিড বাচ্চা, গ্রোথই কিন্তু ভালো।
হাইব্রিড বাচ্চা এটা,
পঁচিশ কিন্তু বেচা কিনা একটা মাপ করছে। আর বরাবর যেমনটা দেখেন দর্শক সোমবার হাটটা তেমনটাই কিন্তু ব্যতিক্রম না, প্রচুর একটা কিন্তু আমদানি আছে আজকে ষাঁড় গরুর। বাইরেটা তো জার্সি মনে হচ্ছে না, রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ জার্সি।
কেমন যাচ্ছে ভাই এটা?
দাম যাওয়া হচ্ছে ভাই পঁচাশি,
পঁচাশি চাওয়া দাম। কেমন পাইছো দাম আজকে? কত পর্যন্ত দাম দিচ্ছি?
দাম বলছে বাহাত্তর পর্যন্ত বলছে,
বাহাত্তর। পঁচাত্তর ভাঙে দিবে না? পঁচাত্তরের উপর না এর ভিতরে দেওয়া যায়?
পঁচাত্তরের ভেতরে আর এক দুই হাজার
ভিতরেই দেওয়া যাবে। আচ্ছা, এক দুই হাজার বাহাত্তর তিয়াত্তরের ভিতরে একটা বেচা কিনা মাপ কিন্তু দর্শক। রেড ফ্রিজিয়ান কিন্তু গ্রোথ সুন্দর। এই বাচ্চাগুলো সবচেয়ে লোড বেশি আসে দর্শক, যেগুলো মোটামুটি জার্সির জার্সির একটু পার্সেন্ট বেশি থাকে সেগুলো কিন্তু লোডের দিক দিয়ে ভালো, ফ্রিজিয়ানের থেকে কিন্তু বেশি আগে মাংস। তাহলে মানিক ভাই কোনটা কোনটা দেখলেন আপনি? সবগুলোই দেখতেছেন, মাঝারি, সব মাঝারি সাইজের। এগুলো আট মাস থেকে পনেরো মাস বয়সের ভিতরে সব দর্শক বাচ্চা, পার্সেন্ট একটু হালকা ক্রসের ভিতরে। কত কত চাই এটা?
দাম বলছি এটা চাই সত্তর, আমি বাষট্টি বলছি।
বাষট্টি। বয়স কেমন হয় বাচ্চাটা? দশ মাস বয়সের বাচ্চা। এখানে যে কয়েকটা দেখছেন দর্শক একই রেটের, ওটা আর একটু বেশি হবে একটু, এটা কিন্তু আর একটু কম হবে, ষাট একটু প্লাস মাইনাস কিন্তু ষাট পঁয়ষট্টির ভিতরে বেচা কেনাটা হবে। এই পাশে কিন্তু এক জোড়া দেখছি দুইজন ভাইয়ের হাতে। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন হচ্ছে আজকে? নব্বই চাওয়া দাম। বেচা কিনা করলেন তো একটা? বেচা কিনা হয়েছে না? আমদানি তো বেশি মনে হচ্ছে আজকে,
একটু বেশি মনে হয়, চড়া দামে কেনা।
চড়া দামে কিনা তাই না? দর্শক এই যে নব্বই প্লাস কিন্তু চাওয়া দাম। কেমন দাম দিল বাজারে আজকে এটা?
এটা আশি হবে,
আশি পর্যন্ত দাম দিচ্ছে কি? কত পর্যন্ত দাম দিচ্ছে?
আশি আশি কম,
আশির একটু ভাঙ্গেও দিচ্ছে।
বিভিন্ন জন বিভিন্ন কথা বলবে।
আপনারা আশি প্লাস যাইতে হবে, এই তো, তাই না? আশির একটু উপর। তো বাচ্চা ভালো দর্শক, এগুলো ক্রোশের ভিতরে সুন্দর বাচ্চা, নিখুঁত বাচ্চাগুলো, হ্যাঁ কোনো খুঁত নাই, স্পট স্পট কিন্তু নাই, চামড়া নিখুঁত চামড়া একবার। এই পাশটা কিন্তু আর একটু বেশি হবে, ওটা আশি হলে এটা পঁচাশির ভিতরে কিনতে হবে দর্শক। পনেরো মাস বয়সের। মানিক ভাই দেখছি এই পাশে দেখাশোনা কিন্তু চলছে একটু চরমে, নিখুঁত বাচ্চা। কত বললেন মানিক ভাই দাম দিচ্ছেন? কত?
বাহাত্তর।
বাহাত্তর। আচ্ছা বাহাত্তর কিন্তু দাম দেওয়া আছে।
এটা কত চাচা?
কত কত চাইছে আপনাদের? কত চাইছে এটা?
পঁচাশি স্যার।
পঁচাশি। আচ্ছা বাচ্চা ভালো, হ্যাঁ বাচ্চা ভালো, একশো একশো বাচ্চা। এই যেগুলো মোটামুটি আশি বাজেটে কিনতে হবে। এর বাচ্চা একটা পিচ্ছি দেখছি, দেখাশোনা চলছে কিন্তু।
একবারে কি দাম?
এই হাও মারিস না।
ছোট সাইজ।
কত যাচ্ছে মানে?
বাষট্টি চাই, পাঁচপান্ন বলেছি।
পাঁচপান্ন বাষট্টি। এত দাম পড়ে গেল? এটা তো ষাট পর্যন্ত বেচা কেনা হয়েছে।
হ্যাঁ হয়েছে তো।
ষাটের বাচ্চা কিনে যাচ্ছে, ষাট ভেঙে যাচ্ছে। ভাই জমজ নাকি?
না ভাই, হ্যাঁ একই মডেলেরই মাথা।
মাথাগুলি একই মনে হচ্ছে। তবে এই বাচ্চাটা ভালো দর্শক, ওটার থেকে লম্বা ছাড়া বেশ ভালো। এগুলো মোটামুটি ষাট টার্গেটের বাচ্চা কিন্তু। কেমন চাওয়া ভাই এটা?
পঁয়ষট্টি চাওয়া ভাই,
পঁয়ষট্টি চাওয়া দাম। কেমন দাম দিল মোটামুটি বাজারে?
দাম দিচ্ছে আটান্ন উনষাট দাম দিচ্ছে।
উনষাট পর্যন্ত দাম দিচ্ছে। ষাট ভেঙে তো আসা যাবে না, কি বলেন? আটান্ন উনষাট, ষাট বাজারের বাচ্চা এগুলো বলে দিয়েছি আপনাদের আগে। এই পাশেরটা কিন্তু ষাট একটু ভাঙে জায়গা চাইবে। এবার ভাই কত বললেন এটা?
সাতান্ন চাই একবারে,
সাতান্ন চাইছে একদম,
সাতান্ন। হ্যাঁ একবারে একদম সাতান্ন।
সাতান্ন একদম। আট থেকে দশ মাস বয়সের বাচ্চা। এটি ষাট একটু ভাঙে, আপনাদের আগে বলে দিয়েছি আমরা। এটা কিন্তু ষাট, ষাটের মাঝেই দশ, ষাটের ভিতরে কিন্তু বেচা কেনা হবে বাচ্চাগুলো। আর চোখ জোড়ানো একটা আমদানি, দেখার মতো কিন্তু বাচ্চা আছে। আর আর এই পাশে যা বাচ্চাগুলি দেখছেন এগুলো মোটামুটি ষাট ভাঙে দর্শক, ষাটের উপরেও কিছু আছে, চল্লিশের নিচেও কিছু বাচ্চা কিন্তু পিচ্ছি পিচ্ছি বেচা কিনা হয় এখানটায়। এই যে চল্লিশ পঁয়তাল্লিশ এই বাজারে বাচ্চাগুলিও আছে। এই যে ভরপুর হাট। আমরা এই বাচ্চাগুলি দুই একটা দেখাই আপনাদের। এগুলো কিন্তু মোটামুটি সব পঞ্চাশ ভাঙিয়ে দর্শক, যেই ক্যাটাগরি বাচ্চাই কিনেন ভরপুর কিন্তু হাট। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনে আজকে?
এই বেচা কিনা
আজকে তো আমদানি একটু বেশি ছোটো বাচ্চা, তাই না? জোড়াটা কেমন চাইছিলেন আজকে মোটামুটি?
একশো পাঁচ দশ এরকম চাই।
পাঁচ একশো চাওয়া দাম। ভাই কি দাম দিলেন?
না না, দাম দিই নাই, দাম শুনলাম, দাম শুনে আমি দাম দিই নাই।
হ্যাঁ শুনলাম। দেন দাম দেন, আমরা একটু শুনি। টার্গেটের ভিতরে দাম দেন দেখি। ও একটু ভাঙে,
হ্যাঁ নব্বই ব্যাংকে।
নব্বই ভাঙে, দেওয়া যাবে না তো এই দামে।
হ্যাঁ না,
প্লাস
আজকে বাজার বেশি এই জায়গা, আবার আমরা অন্যান্য জায়গায় বেচতে পারি না।
কিনলেন কতগুলি আজকে মোটামুটি?
হ্যাঁ আমরা আইছি গাজী গাজীপুর, ঢাকা গাজীপুর থেকে।
কতগুলি কিনছেন? ঢাকা গাজীপুর। আজকে তো আমদানি একটু বেশি, তারপরে দাম বেশি, দামটা একটু বেশি যাচ্ছে না?
আমদানি বেশি হলে দাম কম না, দাম বেশি। গত হাটের থেকে দাম আজকে বেশি।
দু একটা দু একটা কিনছেন আপনারা?
হ্যাঁ ষাটটা কিনছি।
ষাটটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
থেকে এলেই ভালো।
তাহলে দাম একটু বেশি মনে হচ্ছে আপনাদের।
হ্যাঁ অনেক বেশি আছে, চাইতাছে বেশি, কিনা বেচা নাই তো, চাইতাছে বেশি।
একটু ধৈর্য ধরেন ভাই, একটু দেরি কর। কি ভাই শুরুর দিকে একটু দাম বেশি যাচ্ছেন নাকি?
বেশি মানে দাম তো নব্বই উপরে ওঠে না।
না নব্বইয়ের উপর যাইতে হবে। দর্শক যারা ক্রেতা তারা বলবে যে দাম একটু বেশি, কিন্তু বিক্রেতার কিন্তু বেচার দাম হচ্ছে না, এনাদেরও কিনা মাল, লাভ ছাড়া তো কেউ আর বেচা কিনা করবে না, আসলটাও তো আশা করে। এই যে নব্বই ভাঙে কিন্তু দিতে পারবে না এই বাচ্চাগুলি, এটা কিন্তু নব্বই একটু ভাঙে জায়গা হবে। এ মানিক ভাই, যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক যোগাযোগ করে আসতে পারেন, ভরপুর কিন্তু একটা হাট ছিল।
জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সালাম আলাইকুম।